মাসে দুইবার
আর এই থানা থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে মাসে দুইবার দেখবে। যখনই হচ্ছে আহাদ আমার বোনকে ফোন দেয় তখনই কিন্তু আয়াসকে কথা বলায় দেওয়া হয়। আমরা বাইরে থাকি আর যাই থাকি, বাইরে থেকে আসলে বাসায় তারপর কিন্তু ফোনে কথা বলায় দেওয়া হয়। তার মধ্যে এইরকম না বলে হুট করে চলে আসছে। ভিডিওটাতে কিন্তু তোমরা দেখতেছই যে না বলে কিন্তু হুট করে চলে আসছে। সেখানে আবার বলে আমার সাথেও নাকি কথা হয়েছে। আমার সাথে কি কথা হয়েছে? আমি কি বলছি যে আয়াসকে যে আয়াসকে তোমরা দেখে যাও বা আয়াসকে দেখতে আসবে? আমার সাথে কি কথা হয়েছে কারো? মানে কিভাবে যে একটা মানুষ মিথ্যা কথা বলতে পারে, আমি জাস্ট ধারণা, যেই বাপ হচ্ছে বাংলাদেশে থাকে সেই বাপকে পর্যন্ত বানায় ফেলছে যে সে নাকি ইয়া বাইরে থাকে। সেই বাপ হচ্ছে আমাদের বাসায় দাওয়াত খেয়ে গেছে, আমাদের বাসায় আশেপাশে মানুষ আসছিল, আমরা যেখানে হচ্ছে মানে রোজার সময় ইফতার খাইছি সেই অপোজিটে হচ্ছে বসে আসছিল, কারণ কি ভিডিওতে যাতে তাদের না দেখা যায়। সেই বাপকে পর্যন্ত বানায় ফেলছে তারা নাকি বিদেশ থাকে, বিদেশ থেকে নাকি আসছে, আবার নাকি স্বর্ণ গয়নাও নিয়ে আসছে।
আমার স্বর্ণ গয়না লইছে।
মানে এমন নাটক, আমি জাস্ট মানে ওই তিশারা না দেখলে আমি জাস্ট জানতামই না যে একটা মেয়ে মানুষ এত পরিমাণ ডেঞ্জার আছে, একটা মেয়ে মানুষ এত ডেঞ্জার আছে, এত পরিমাণ খারাপ হয়।
আর তারা মিথ্যা কথা মুখ মিথ্যা কথা বলতে মুখ কাঁপে।
মানে মিথ্যা কথা বলতে এমন ভাবে গুছিয়ে সাজায় গুছিয়ে বলে যে বুঝবেই না যে সেটা মিথ্যা কথা।
ভাই এমন আমার মতন মানুষ না দেখলে বিশ্বাস করতাম না, মানুষ এত মিথ্যা কথা বলে।
আজকে যে কাহিনী জীবনে এমন কাহিনী
মানে জাস্ট আমার আম্মুর যদি কিছু হতো, আমার ছেলের যদি কিছু হতো, তোদের যে আমি কি হাল করতাম। তোরা মনে করিস না যে এখন আমি চুপ করে বসে আছি। মানে বাসায় আমার তো কখনোই আমি বলি নাই যে ভরণ পোষণ লাগবে বা কিছু। তোরাই বলো সাইদা দিবি, আবার তোরাই বলো যে মা এত টাকা ইনকাম করে তাহলে আমাদের থেকে কেন ভরণ পোষণ হাত পেতে নেয়?
দীক্ষা নাই, দীক্ষা নাই।
ভিক্ষা নেয় কিসে? এটা ওর হক, এটা ওর অধিকার, এটা তোর সারা জীবন দিতে হবে হাত।
এখন তো দিতেই তো পারে না,
আমি তোকে এই অন ক্যামেরায় বলে রাখতেছি, তুই যতদিন তুই জীবিত থাকবি আয়েসের খরচ তোর প্রতি মাসে দিতে হবে। তুই না দিয়ে তুই কই পালাবি? আমি জাস্ট এটাই দেখবো এবার।
এখন তো এটা দিতেই পারে না আয়াসের
এখন থেকে তো দিতেই পারলি না। কথা হয়েছে ওই মাসে যে সামনের মাসের পাঁচ তারিখ থেকে তোরা দিবি, সেখানে এক মাসের ভরণ পোষণের খরচ দিলি না, সেখানে তোদের এত বড় বড় কথা যে কিভাবে আসে।
তাহলে দিয়া নেই। আরো দুই মাস আগে থেকে জানকি তোর নামে মামলা চলে, মামলার বারে বারে
ওরা কি ওই লেভেলের মিথ্যাবাদী সবাই জানে, সবাই জানে আপুরা কি কোন লেভেলের মিথ্যাবাদী। লজ্জা নাই, শরম নাই, পুরা বেহায়া একটা ফ্যামিলি। আর বেহায়াদের সাথে জুটছেও বেহায়া, যেসব বেহায়ারা আমার বাসায় এসেও ঝামেলা করতে চায়। এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি, মানুষের টাকা মেরে মেরে খায়। মানে আমি যাদের সাথে প্রমোশনে কাজ করি তাদের তো নক দেই, কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে, তারা পর্যন্ত মানে আমাকে জিজ্ঞেস করে যে আপু এই রাজার কি করব কি করবো। আমি বলছি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যখন প্রমোশনে কাজ করছেন তখন ফোন দিবেন।
মানুষের টাকা নেয় তার ফোন ধরে না, থার্ড ক্লাসে।
শরম নাই, কোনো লিটারলি কোনো লজ্জা শরম কোনো কিছু নাই। আমি আমার মতন মানে থাকতেছি না, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, আমাকে লাড়াচাড়া দিতেই হবে, কারণ আমাকে ছাড়া তো ভিউ ব্যবসা বন্ধ। আমাকে বিয়ে করাইছিলই তো ভিউ ব্যবসা করানোর জন্য।
আল্লাহ একটু শান্তি থাকতে দেয়।
ডিভোর্স দিয়ে দিছে, আমি আমার মতন আসি না, তার জামাই আমার কোলের উপরে বসায় দিতে চায় যে নাও তোমার জামাই, এটা তোমার। আবার ভিডিওতে এসে বলে আমার জামাই কোনো দিকে তাকাই না।
আমার জামাই এসে আমার মায়ের পায়ে ধরছে প্রথমবার আখিরে নেওয়ানোর জন্য।
ঘরের মাসে খারাপ ব্যবহার করে।
আর আমরা বলে সংসারটা ভাঙছি।
আর আমার মাকে বলে, ভিডিওতে দেখলাম যে আমার মাকে বলে আমার মা নাকি সংসার ভাঙছে। আমাদের সংসার যদি ভাঙারই হইতো তাহলে আগেই মানে হচ্ছে আমার মায়ে যাওয়ার মানে মা আগেই ভাঙতো, ঠিক আছে? আমার মায়ে যাওয়ার পর আমার মায়ে উল্টা আমাদের মিলাই দিতে চাইতো। আমি যখনই আমার বাপ মাকে ফোন করে কান্নাকাটি করতাম তখনই বলতো যে না, তোর ওই বাসা থেকে কখনোই আনবো না, ওই বাসায় থাকতে হবে।
এই যে সুযোগ নিয়েছে
আমি যতদিন সংসার করছি আয়াস হওয়ার পরে একমাত্র আমার আম্মু আব্বুর জন্যই করছি। তারপরে লাস্টে আমি বাধ্য হয়েছি, যেদিন হচ্ছে তিশা আমার গায়ে হাত তুলছে, ইভেন আহাদ আমার গায়ে হাত তুলছে, তারপর হচ্ছে আমি বাধ্য হয়েছি যে আমি এখানে আর থাকবো না। তাও কিন্তু মেনে নিয়েছিলাম যে না, আমি বাসা থেকে কয়েকদিন ঘুরে আসি, তারপরে হচ্ছে ওই বাসায় যাব। মানে এক একজন কক্সবাজার যে আমাকে ফোন দিয়ে বলে আহাদ যে ডিভোর্স পেপার পাঠাবো, বাসার অ্যাড্রেস দাও।
আমার খালি মাথা গরম হয়।